আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি সুনান ট্রেডার্সে। আর শীতকাল চলে আসছে, একটা শীতের প্রোডাক্টের আপডেট না হলে হয় না, সেই জন্যই আজকে মামুন ভাই আমাদেরকে সুন্দর সুন্দর কিছু hotpot, lunch carrier, tiffin carrier, তারপরে হচ্ছে ফ্লাক্স, তারপরে হচ্ছে ইলেকট্রিক ক্যাটেল, তারপরে হচ্ছে থার্মোস, এগুলোর বিভিন্ন ধরনের সাইজ, ডিজাইনের ভ্যারাইটি নিয়ে ভিডিওটা সাজাইছে। সো পুরো ভিডিওতে আমরা এই প্রোডাক্টগুলোর দাম দস্তুর বিস্তারিত জানতে পারবো। তবে তার আগে আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। Sunan Traders, দোকান নাম্বার হচ্ছে 81, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, 14 নাম্বার গলি। এখানে দুইটা হটলাইন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে 64 জেলা থেকে আপনারা অনলাইনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সো মামুন ভাই, আজকে প্রোডাক্টের তো অনেক অনেক ভ্যারাইটি রাখছেন, কোন প্রোডাক্ট দিয়ে আমরা আজকে স্টার্ট করব বলেন তো কাইন্ডলি?
আসলে শীতকাল তো চলে আসছে, আর এই শীতের ভিতরে অনেক খাবার দেখা গেছে আমাদের ঠান্ডা থাকে, অফিসিয়ালের জিনিসপত্র ক্যারিয়ারগুলো আছে, এগুলো দিয়ে দেখাতে পারি।
হ্যাঁ, হুম হুম হ্যাঁ হ্যাঁ
হটপট আছে, লাঞ্চ ক্যারিয়ার আছে, ঠিক আছে। আর অফিসিয়ালের জন্য দেখা গেছে আমাদের এই লাঞ্চ ক্যারিয়ারগুলা বিশেষ করে প্রয়োজন, ঠিক আছে, মানে খাবারটা হ্যাঁ হ্যাঁ আসে, এটা দিয়ে স্টার্ট করি।
হুম হ্যাঁ, তাহলে এটা দিয়ে আগে স্টার্ট করি না? আচ্ছা, মিল্টনের এখানে কি তিনটা বাটি?
হ্যাঁ, এটা তিনটা বাটি এসএসএ।
এগুলো কি এয়ারটাইটের মতো, ঝোল টোল লিক করবে না তো?
হ্যাঁ, এয়ারটাইট। আপনার লিকুইড, আপনি যত ধরনের লিকুইড রাখেন না কোনো, আপনার বিন্দু পরিমাণ পড়বে না।
লিক করবে না।
হ্যাঁ, না লিক করবে না।
আর এখানে একটা গ্লাসের মতো আছে যেটার মধ্যে ডাল অথবা গরম পানি নিতে পারবেন।
হ্যাঁ, এটা ডাল নেন, হ্যাঁ ডাল নেন, গরম পানি নেন, ঠিক আছে, নিতে পারবেন।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু দুই ধরনের হইতো, একটা এটা তো একটা দেখলাম ফাইবারের, আর এটার মধ্যে একটা ছিল না এসএস এর, দুই ধরনেরই হয়।
হ্যাঁ, একটা এসএসেরও হয়। হ্যাঁ, এখন আমরা আসলে পাইছি ফাইবার, এগুলো ফুড গ্রেড কিন্তু, ঠিক আছে।
হুম হুম, বুঝতে পারছি। না, তারপরও দুইটাই পাওয়া যাবে ভাইদের কাছে আশা রাখি।
আর এগুলো অরিজিনাল মিল্টনের। হ্যাঁ
আচ্ছা, তিনটা এসএস বাটি, ফাইবারের এইটা সহ, এই ব্যাগটা সহ, ফয়েল ব্যাগ সহ।
হ্যাঁ, এটা ব্যাগ, একটু গরমের গ্যারান্টি থাকবে, আপনি গরম থাকবে।
হ্যাঁ, কত কত দাম?
এটা যারা নেবেন, হ্যাঁ, এটা যারা নেবেন মাত্র রাখা যায় 1550 টাকা।
1550, দুইটা কালার ভেরিয়েশনে হবে।
কালার হবে দুইটা।
আর গরম থাকবে কত ঘন্টা?
হ্যাঁ, আবার এটা আপনার কোম্পানি 24 ঘন্টা বলে, আমরা 24 ঘন্টা বলবো না, একদম অনায়াসে 10 ঘন্টা গরম থাকবে, ঠিক আছে।
না, আচ্ছা ঠিক আছে, এই ব্যাগে নিতে হবে কিন্তু তার জন্য।
আর হ্যাঁ, আর মিল্টনের এটা তো আপনি জানেন, মিল্টনের সম্বন্ধে অনেকেই জানে যে মিল্টনের জিনিসটা আসলে খাবার ভালো থাকে এবং গরম থাকে।
Food grade.
আর এটা হলো টেডিমি, হ্যাঁ
আচ্ছা, এরপরে টেডিমি লাঞ্চ ক্যারিয়ারের ক্ষেত্রে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট হচ্ছে সিঙ্গেল লাঞ্চের ক্ষেত্রে এটা।
এটা হলো সাইজ হয় দুইটা, ঠিক আছে।
হ্যাঁ, এটা হচ্ছে 2.5 বাটি আর একটা হচ্ছে 3.5 বাটি নাকি?
এটার কাজ করতে পারেন তিন রকমের। হ্যাঁ, এটা হলো 2.5 বাটি, এটা হলো আপনার 3.5 বাটি, আমি দেখাচ্ছি।
আচ্ছা, এটা ভাত নেবেন, এটা তরকারি, এখানে হাফ বাটিটা একটু দেখাই দেন, এটার মধ্যে সালাড টালাড।
হ্যাঁ,
আর ওইটাই সেম জিনিস, কিন্তু শুধু উপরে একটা বাটি বেশি, আর কিছুই না।
সেম। এটার কাজের আমি বলি, কাজের ক্ষেত্রে কি আপনি দেখেন,
এটা এক বাটিও নিয়ে যাওয়া যাবে।
আপনি যদি মনে করেন আপনার এক বাটি ব্যবহার করবেন, জাস্ট উপরে স্যালাডটা দিয়ে না, এই দেখেন এখানে খুলে দিচ্ছে যে এখানে আপু দেখেন, এখানে ডিপ কিন্তু মোটামুটি অনেক।
হ্যাঁ, ওই উপরের সালাডটা সহ এই এক বাটি। হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, ভাজি টাজি নেওয়া যাবে নিচেই।
হ্যাঁ, একদম অনায়াসে সুন্দরভাবে রাখবেন। এই দেখেন,
অথচ বাচ্চাকে টিফিন দিলে উপরে ফল টল বা সালাদ দিতে।
এটাও আপনি লিকুইড মনে করেন জাতীয় যাই নেন, আপনি নষ্ট হওয়ার কোনো ভয় নেই, পড়ার কোনো ভয় নেই।
আচ্ছা, টেডিমির আগে বলেন 2.5 বাটির দাম কত?
এটা যারা নেবেন অনলি রাখা যাবে মাত্র 1000 টাকা।
আর যেটা এই যে 3.5 বাটি ভাই
আর যারা 3.5 বাটি নেবেন মাত্র রাখা যাবে 1200 টাকা।
1200 টাকা। আচ্ছা, মিল্টনের
আর আরেকটা আছে মিল্টনের, এটা আপনার ভিতরের ইয়াটা হলো আপনার স্টিলের, ঠিক আছে।
লাঞ্চ ক্যারিয়ার, হ্যাঁ টিফিন ক্যারিয়ারের মতো।
এবং এটার ভিতরে প্রত্যেকটাই আলাদা আলাদা ভাইয়া ঢাকনা সহকারে।
ঢাকনা আছে এবং এটা লিকুইড খাবারটা পড়বে না,
হ্যাঁ, আপনাদের আগে যে আমাদের মিল্টনগুলো ছিল এই বাটিগুলো, হ্যাঁ ওই যে আপনার স্টিলের ঢাকনা থাকতো, খাবারটা নড়াচড়া করলে দেখেছে পড়ে যেত, একটা জোলা একটা মানে ভাতের ভিতরে পড়তো।
আর আরো আপগ্রেড হয়ে আসছে। স্টিলের প্লেটের মতো থাকতো, একটু ঝোল টোল পড়ে যাইতো, এটার মধ্যে পড়তো আর কি, এটার মধ্যে।
হ্যাঁ, এখন ইনশাল্লাহ পড়বে না।
আর এই ইনসুলিন ইয়েটা কিন্তু অনেক মোটা ক্যারিয়ার।
হ্যাঁ, আর এটা কিন্তু আপনি ওভেনও ব্যবহার করতে পারবেন, এই ওভেন ঢাকনা দিয়ে জাস্ট এটা খুলে দেবেন, আপনি ওভেনে ডাইরেক্ট ব্যবহার করবেন।
হ্যাঁ ওকে দেন। এটা 4 বাটি তো না মামুন ভাই?
হ্যাঁ, এটা হলো 4 বাটি মিল্টনের।
4 বাটির এইটা কত লাঞ্চ ক্যারিয়ার?
এটা যারা নেবেন এটা রাখা যাবে মাত্র 1400 টাকা।
কালার কয়টা হবে? কালার কয়টা হবে ভাই?
এটার কালার হবে আপনার তিনটা, এক কালার আছে ব্লু কালার হয় আর সবুজ কালার।
তিনটা। আচ্ছা, এটা কি 4 বাটিরই হয় শুধু?
হ্যাঁ, এটা 4 বাটি হয়।
আচ্ছা ঠিক আছে ভাই,
আর একটা আপনার বড় সাইজে হয়, কিন্তু বড়টা এখন আমাদের কাছে নাই। আর এটাও মিল্টনের দেখতে পাচ্ছেন, এটা আপনার এটা সেট এবং লুজ যেভাবে নেবেন আমরা সেভাবে ইনশাল্লাহ দিতে পারবো।
আপাতত স্টক নেই। হ্যাঁ মিল্টন, এটা হচ্ছে হটপট। এটা কি সেট নাকি সিঙ্গেল? আচ্ছা তাহলে আমরা লুজ অনুযায়ী বলি, যেমন 500 ml।
লুজ যারা এটা, হ্যাঁ 500 ml যারা নেবে এটা রাখা যায় আপনার 650 টাকা।
তারপরে এটা কত ml?
এটা আপনার 1000 ml, এটা যারা নেবেন এটা পড়বে আপনার 750 টাকা।
1000 ml। তারপরের সাইজ এটা হচ্ছে
হ্যাঁ, আর যারা এটা নেবেন এটা রাখা যাবে 1050 টাকা, 1050 টাকা।
1500 ml, 1050 টাকা।
এবং সবচেয়ে বড় বিগ সাইজ যেটা নেবেন, হ্যাঁ এটা যারা নেবেন মাত্র রাখা যাবে 1700 টাকা।
সবচেয়ে বড় 2500 ml। এটা হচ্ছে কত ml বললেন ভাইয়া? 2500 ml।
এটা 2500 ml,
আচ্ছা ঠিক আছে, এটার দাম হচ্ছে 1700 টাকা।
1700 টাকা। আপনার যদি আলাদা, হ্যাঁ কালার দুইটা তিনটা কালার হয়, এখন আপাতত দুইটা কালার আছে, একটা কালার আছে আর একটা কালার আছে।
এটার মধ্যে কালার হবে দুইটা। আচ্ছা 2 থেকে 3টা কালার হয়। ওকে ঠিক আছে, সো এই দুইটা দেখাই দিলাম।
আর যদি সেট নেন সেটাও নেবেন, আপনাদের আমাদের কাছে যোগাযোগ করবেন একটু, হ্যাঁ একটু কমায় রাখবেন ইনশাল্লাহ, যোগাযোগ করবেন ইনশাল্লাহ কমায় রাখবেন।
এরপর আসি আমাদের সেটের ক্ষেত্রে কি হবে। আচ্ছা আচ্ছা, আর ওই যে এটা দেখা আমাদের দেশি, ও রে এইটা আমার যে কি ভাল লাগে, সালাদ বা হচ্ছে গিয়ে কাঁচামরিচ ধনেপাতা।
আর এটা হলো ফ্যামিলি কেরিয়ার, এটা আলাদা দেখেন, এই যে আপনি সালাদ সুলাদ নিতে পারবেন, যে কোনো জিনিস আপনি রাখতে পারবেন। আর এটার ক্ষেত্রে এখানে বাটিগুলো দেখেন সম্পূর্ণ এসএসের, কিন্তু জং মরিচা কালো হবে না।
5টা।
আর ভিতরের বাটিগুলো
এক বাটিতে ভাত ঠেসে নিলে লিটারেলি আমি বলবো যে অন্তত 2জন মানুষ খেতে পারবে।
অনায়াসে খেতে পারবে। দেখেন আপু, এটা সম্পূর্ণ এসএসের কিন্তু, নন ম্যাগনেট, জং মরিচা কালো হবে না, 100% গ্যারান্টি।
হুম
আর এটা হলো আপনার ব্র্যান্ড হলো কিয়ামের বিআরবি।
হুম
বিআরবিও তো আপনি জানেন, এটা আপনার খুব ভালো একটা ব্র্যান্ডের।
হ্যাঁ ব্র্যান্ড, ইয়েস।
এগুলো যারা নেবেন ফ্যামিলি সাইজ, এটা যদি ছোট নিলে ছোট আমাদের সাথে যোগাযোগ করবেন।
মানে এগুলা 2 বাটি 3 বাটিও হয়।
আমাদের কাছে সব কিছুই আছে, সব জিনিস দেবে। এটা হ্যাঁ 2 বাটি 3 বাটি হয়। এটা হলো আপনার 5 বাটি, ঠিক আছে।
হাতে নেন। 5 বাটিটা কত ভাই?
এটা যারা নেবেন মাত্র রাখা যাবে 2200 টাকা।
2200 টাকা, চমৎকার। আচ্ছা এই গেল হট ক্যারিয়ার, লাঞ্চ ক্যারিয়ার এগুলো। এখন আমরা এক এক করে আসি ফ্লাক্সে।
এবার আসেন ফ্লাক্স, এটা ফ্লাক্সের ভিতরে আসেন।
ফ্লাক্স আমার মনে হয় সর্বপ্রথম এই দুইটা দিয়ে শুরু করি, যেগুলো আমরা ছোটবেলা থেকে দেখে আসছি প্রত্যেকের ঘরে এই টাইপের ফ্লাক্স। ঠিক আছে, এটার ভেতর একটা একটু খুলে দেখাই। এটার এই মুখের মধ্যে চা ঢেলে ঢেলে মুড়ি দিয়ে ভিজিয়ে ভিজিয়ে কে কে খাইছেন ছোটবেলায় বলেন, এই গল্প শুনতে চাই। আমি তো খাইছি, আমি জানি। এটার মধ্যে মুড়ি দিয়ে চা শেষ হইতো না, মুড়িও শেষ হইতো না।
এটা আপনার হ্যাঁ খাবারের পরে এটা ঢাইলা খাইতে পারবেন ডাইরেক্ট।
হ্যাঁ ওরে,
আর ভিতরে দেখেন পুরা গ্লাস করা, ঠিক আছে।
একটার গ্লাস একটু দেখি। হ্যাঁ এটা গরম ঠান্ডা সবই রাখতে যাবে।
এবং এটার গরমের সম্বন্ধে বলবেন 100% গ্যারান্টি, যদি গরম না থাকে আমার প্রোডাক্ট আমাকে দিয়ে টাকাটা ব্যাক করে নিয়ে চলে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ ওকে, কত ঘন্টা?
এটা গরম থাকবে একদম অনলি 10 ঘন্টা, 10 ঘন্টা গরম থাকে।
আচ্ছা,
দেখেন এখানে হট এন্ড কুল 12 থেকে 24 ঘন্টা থেকে আছে দিচ্ছে, দেখছেন?
কালার হবে দুইটা, নিয়ে নেন। হ্যাঁ,
কিন্তু আমরা বলবো না, আমরা 10 ঘন্টা বলবো।
ভাইয়ারা 10 ঘন্টা কেন বলে বলি, আমরা বারবার খোলাখুলি করি, আর তারপর আমরা চাই কি যে আমাদের জিনিসটা 24 ঘন্টা পরেও এমনই গরম থাকবে।
আমরা একটু কমই বলি, কারণ কি কাস্টমার।
আপনি একবারে 24 ঘন্টা পরে খুললে যেরকম রাখছেন ওরকমই থাকবে, বারবার খুললে হয়তোবা 10-12 ঘন্টা পর্যন্ত আপনি উষ্ণ গরম পানিটা পাবেন।
হ্যাঁ, আর এটা হলো মিয়াকো ব্র্যান্ডের, ঠিক আছে?
হ্যাঁ, এখন এটা কয় লিটার?
একদম খোদাই করে লেখা আছে। এটা হলো আপনার 1 লিটার।
আর দাম থাকবে, কালার হবে দুইটা, দাম থাকবে 650।
এটা যারা নেবেন অনলি রাখা যাবে 650 টাকা, মাত্র 650 টাকা।
ওকে, বডিতে জং ধরার ভয় নাই কোনো, সুন্দর।
না না, একদম নির্ভয়ে নেবেন এগুলা।
এরপরে এখন আসি ক্লাসি প্রোডাক্ট, যেগুলো আধুনিক যুগে আইসা।
এই যে এটা আছে 1 লিটারের, ঠিক আছে?
আমার এই টাইপ একটা কিছু আমার তাইয়াদের জন্য ইউজ করি, এই টাইপ বোধহয়।
এটা হলো আপনার আজনুর কোম্পানি, আজনুরের, ঠিক আছে? এটা আজনুরের, এটা 1 লিটার।
হ্যাঁ,
আর এটা হলো নিয়ামা ব্র্যান্ডের স্টিল বডি, ভিতরের, হ্যাঁ আমি বলে দিচ্ছি, এটা কিন্তু ভিতরে গ্লাসের, ঠিক আছে?
হাতে নেন, যেটা হাতে নেবেন ওইটার দাম বলেন, লিটার বলেন, নাহলে সময়। হ্যাঁ, এটা বলেন।
যারা এটা নেবেন মাত্র রাখা যাবে, হ্যাঁ গরম থাকবে 8 ঘন্টা গরম থাকবে।
গরম গরম। আচ্ছা, আর দাম
নিয়ামা যারা নেবেন এসএসের, এটা মাত্র রাখা যাবে 1000 টাকা।
হাতে স্ক্রিনশট নেওয়ার জন্য ধরবেন।
এই যে দেখেন
হ্যাঁ, নিয়ামা
1000 টাকা।
1000 টাকা 1 লিটার,
তারপরে যেটা আজনুর, এটা নেবেন 1000 টাকা 1 লিটার।
1000 টাকা 1 লিটার।
আর এই যে একটা ছোট একটা দেখছেন পুষ্কু, এটা আপনার মিনি, এটা হলো হাফ লিটার, হ্যাঁ 500 ml।
পুচকু এটা কয় লিটার? হাফ লিটার, 500 ml, Baby size.
হ্যাঁ এটা যারা নেবেন এটা রাখা যাবে 1000 টাকা।
আচ্ছা, এটার দাম?
দেখতে ছোট, দেখতে ছোট কিন্তু কিন্তু হ্যাঁ এটা কিন্তু বাইরে আপনি দেখাচ্ছি,
ওকে, বাট জিনিসটা কিউট। একটু খোলেন না, আমি এত ছোট ফ্লাক্স দেখি নাই। মানে নর্মালি থার্মো এই এত, ওরে গ্লাসটা পিঙ্ক কালার, গ্লাসটা পিঙ্ক কালার, আল্লাহ কি কিউট।
এই দেখেন ভিতরে গ্লাসটা দেখেন, হ্যাঁ ভিতরে গ্লাসটা দেখছেন, গরম থাকবে 12 ঘন্টা, ওইটা 8 ঘন্টা, এটা থাকে 12 ঘন্টা।
এটা কে কে চান এটা নিয়ে নেন, অনেক সুন্দর, মাথা নষ্ট।
আপনার তো নতুন নতুন আসলে সব জিনিসের নেওয়ার আগ্রহ থাকে, মাথা নষ্ট হয়ে যায়। এটার বক্সটা দেখেন, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটার প্যাকেটটা দেন না, এই প্যাকেটটা যেমন পিঙ্কু পিঙ্কু, ভেতরে গ্লাসটাও দিছে পিঙ্কু। হ্যাঁ, এটা হচ্ছে হাফ লিটার।
এবং হট এন্ড কুল, হ্যাঁ হাফ লিটার।
আচ্ছা, এরপরে আমরা আসবো হচ্ছে গিয়ে হ্যাঁ, এই যে পেছনে বড় সিরিজ, এটা কত, কয় লিটার?
তারপরে আসেন এই যে এক সাইজ, হ্যাঁ এটা হলো মিয়াকো ব্র্যান্ডের, এটা আপনার 1 লিটার।
এটা দাম
এটা যারা নেবেন মাত্র 1250 টাকা।
1250। তারপরে মিয়াকোর এগুলা, এই ডিজাইনটা, হ্যাঁ হ্যাঁ পুশ, হ্যাঁ
তারপরে মিয়াকো, এটা দেখেন, এই ডিজাইনটা দেখছেন পুশ করে এই পাশে, এটা সেম, এটা হলো 1.3 আর এটা 1.5 6, সরি 1.6, মানে এটা 1.3 মানে 1 লিটার 300 গ্রাম, 1300 ml।
1.3, এটার দাম 1.3টা আগে বলেন, 1.3-র দাম, হ্যাঁ 1300 ml, বলেন দাম কত?
এটা যারা নেবেন মাত্র রাখা যাবে 1400 টাকা।
আচ্ছা, তারপর 1500 ml না 1600 ml, এটার দাম?
আর এটা 1600 ml, এটা যারা নেবেন মাত্র 1600 টাকা।
ওকে ডান। আচ্ছা, এরপর থার্মোসগুলোর দাম জানি। থার্মোস প্রথমে ছোট সাইজ পেস্ট্রিজ, মানে এটার ভেতরে বাইরে পুরোটাই স্টিল, ঠান্ডা পানিও রাখতে পারবেন, গরম পানিও রাখতে পারবেন, হাত দিয়ে পড়বে, ভাঙবে চড়বে না, এটা হচ্ছে নির্ভয় জিনিস।
পুরোটা স্টিলের, গরম পানি রাখতে পারবেন। এটা রাখা যাবে মাত্র 500 টাকা।
500 টাকা কত ml?
এটা 350 ml, এটা হলো 500 ml SS বডি।
তারপরে এটা কত ml? এটার দাম?
এটা যারা নেবেন এটা 650 টাকা রাখা যাবে।
এটা কত ml?
এটা 75 ml মানে 750 ml।
750 ml।
এটা যারা নেবেন এটা 850 টাকা।
আজকে যেন আমার মামুন ভাইয়ের কি হয়েছে,
না এটা হলো 850 টাকা, 850 টাকা।
আচ্ছা, 750 ml, দাম 850 টাকা।
এটা হলো 1 লিটার, 1 লিটার যারা নেবেন এটা রাখা যাবে 950 টাকা।
1 লিটার, এটা কত? ওকে, আচ্ছা, এইগুলো thermos, flask, hot carrier, lunch carrier এবং হটপট।
হটপট জি।
অ্যান্ড ফাইনালি বাকি আছে আমাদের ইলেকট্রিক ক্যাটেল।
এখন ইলেকট্রিক ক্যাটেল, এটার সম্বন্ধে আসেন।
কত ভ্যারাইটি! ও
আসলে আমাদের সামনে অলরেডি শীত পড়ে গেছে,
আপনি সামনে সামনে কেন করতেছেন? আমার অলরেডি ঠোঁট ফাটে, অলরেডি ফ্যান বন্ধ করতে হয়, অলরেডি পাতলা কম্বল বের হয়ে গেছে, অলরেডি এসি বন্ধ হয়ে গেছে।
শীত অলরেডি পড়ে গেছে, যেমন আপনি বলছেন শীত, হ্যাঁ শীতের, তাহলে এটার ক্ষেত্রে কি আপনি অল্প সময়তে দ্রুত গরম হবে।
আচ্ছা, এই জায়গায় পানি দেন তো ভাইয়া, দেখতে চাই কয় সেকেন্ড। আপনারা যে বলেন এত সেকেন্ড এত মিনিট আগে দেখি, ভিডিওতে আমি একদম পানি দেওয়ার সুইচ দিব, তখন থেকে সেকেন্ড কাউন্ট করব।
আমি এই যে আমি এই দেখেন আমি সুইচটা দিলাম, দেখেন লাইনটা পারছেন?
না, আগে আগে পানি ঢালেন। এই মানুষটারে না আমি কাজ শিখাইতে পারবো না, তখন আবার আমার দর্শক বলবে কি আপনি কেন কথা বলেন।
আচ্ছা এই দেখেন পানি দিলাম, এই যে পানি দিলাম,
পানি দেন আরো একটু।
ঠিক আছে, লক করে দিলাম।
হ্যাঁ, লক করে দিলাম, বিসমিল্লাহ।
এখন সুইচ দেন,
এই যে এখন 15 সেকেন্ড, 16।
দেখেন কতটুকু সময় লাগে। আপনার পানিটা বয়েল হয়েছে কিনা আমি তাও দেখাচ্ছি আপনাদের। দেখেন
ওকে ডান। আমরা কি এখান থেকে সুইচ টুইচ কিছু দিছি? আচ্ছা, জ্বলতেছে। সো এইটার মাপ বলতে থাকি, দাম বলতে থাকি, তারপরে কি হয় না হয় দেখাবো। আপনি আগে বলেন এটা কয় লিটার?
এটা হলো, এটা 1 লিটারের।
1 লিটার সাইজ, এটা কট সহ প্রেস্টিজের।
হ্যাঁ এই যে দেখেন প্রেস্টিজ কোম্পানি। হ্যাঁ এটার কালার হবে আপনার দুইটা কালার না, দুইটা কালার হবে।
কালার কয়টা হবে? দুইটা, কালো আর সাদা। দাম কত পড়বে ভাইয়া?
হ্যাঁ কালো আর সাদা হবে। এটা যারা নেবেন মাত্র 1200 টাকা রাখা যাবে।
আচ্ছা, আর এই যেটা কাচের কিয়ামের, কয় লিটার?
এটা কিয়াম হলো গ্লাস কাচের, এটা আপনার হ্যাঁ এটা হলো হ্যাঁ দেখেন কিয়ামের, এটা 1.2 লিটার, সরি এটা 2 লিটার।
টেম্পার প্রুফ গ্লাসের চমৎকার একটা প্রোডাক্ট। এটার দাম?
এটা যারা নেবেন এটার দাম রাখা যাবে মাত্র 1700 টাকা।
আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি পেস্টিজ?
এটা প্রেস্টিজ কোম্পানির।
পেস্টিজের এটা কি 2 লিটার?
হ্যাঁ এটা আমি দেখাচ্ছি আপনাকে।
হ্যাঁ, ভেতরে এসএস, বাইরে ফাইবার।
এটার ভিতরে হাত দিয়ে আপনি দেখেন পরিষ্কার করতে পারবেন, বাইরে ফাইবার ডাবল লেয়ার, কিন্তু ডাবল কভার ডাবল লেয়ার, এবং পরিষ্কার করার জন্য ভালো সেপ আছে দেখেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, সুন্দর।
এটা পেস্ট্রি যারা নেবেন অনলি রাখা যাবে 1200 টাকা।
আচ্ছা, এটা 1200 টাকা। আর তারপরে যারা সিঙ্গেল পার্ট, এটার একটা জিনিস কি, এটার কিন্তু বডি গরম হবে, যেটা বাস্তব কথা।
এবং আছে এসএস এর সিঙ্গেল পার্ট,
এটা কিনলে জিনিস একটাই করতে হবে, হাতটা এই জায়গায় রাখবেন, সহজ কথা। বাট জিনিস কম দামে ভালো পাচ্ছেন, এটার উপরে আলাদা কোনো লেয়ার নাই।
খুবই ভালো।
যারা বাজেট কম তারা এটা নেবেন। এই যে হয়ে গেছে, এই যে ধোয়া উঠতেছে, অফ হয়ে যাবে, অফ হোক, ও অফ হোক, আমরা একটু দেখি।
এটা হয়েছে অটোমেটিক কিন্তু অফও হয়ে যাবে, ঠিক আছে। হ্যাঁ
বাট ধোয়া যেহেতু উঠতে, এই যে অফ হয়ে গেছে, ফট করে অফ হয়ে গেছে।
অফ হয়ে গেছে, সাথে সাথে অফ হয়ে গেছে।
এখন দেখি গরম হয়েছে কিনা, কারণ কি ঠান্ডা পানিতে কোনোদিনও, এই যে দেখেন ধোয়া উঠতেছে, ঠান্ডা পানিতে কোনোদিন টি ব্যাগের ইয়া গরম
এই দেখেন আপনি একটু পানি দেন এখানে, দেখেন ধোয়া উঠতেছে কিন্তু আপু, ঠিক আছে। দেখেন আপনি যে কোনো অল্প সময়তে দেখা যাচ্ছে একটা মেহমান আসলে ঘরে দেখা যাচ্ছে, এই যে দেখেন টিপেক দিয়ে দিলাম, দেখেন।
চা হইতে থাক, আপনি রেখে দেন। এই যে দেখছেন,
আরে আমি রেখে তো দেওয়ার পরে কথা, আমি সাথে সাথে দেখাই, নাহলে বলো দেরি করে করছি। মানে কাটাকাটি সময় দেখেন রং পাইছেন একদম সুন্দরভাবে দেখছেন একটা চা Coffee, Just 2-4 second বেশি সময় লাগবে না, অল্প সময়ের ভিতরে করবেন।
আচ্ছা দেখেন, হ্যাঁ রং পাইছে। তো কয় সেকেন্ডে হয়েছে? just 1 minute something. হ্যাঁ, আচ্ছা, এখন এইটা কত, কয় লিটার?
এটা হলো আপনার 1 লিটার। এটা যারা নিবেন এটা তাদের জন্য রাখা যায় মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
আচ্ছা, 1000 টাকা,
স্টিলের, জং মরিচা কালো হবে না, নিশ্চিন্তে থাকেন।
2 লিটার স্টিলের পুরো বডি, এই যে এটা 2 লিটার।
হ্যাঁ 1000 টাকা, এই যে 2 লিটারের।
আচ্ছা, এরপরে আসবো মিয়াকোর মধ্যে, হ্যাঁ 2 লিটার।
এটা হলো মিয়াকো ব্র্যান্ডের, এটাও 2 লিটার, ঠিক আছে? প্রত্যেকটা এরকম থাকবে।
এটা বডিটা একটু দেখি, ভেতর সাইডটা একটু দেখি।
এই যে এগুলো প্রত্যেকটা ডাবল কিন্তু, এই যে এখানে ডাবল দেখছেন, ডাবল বিচের এবং স্টিল বডি, কপার প্লাস্টিক, হ্যাঁ এগুলো 2 লিটারের।
হ্যাঁ, ডাবল বেস, ডাবল বেস। হ্যাঁ, এটাও কি 2 লিটার? আচ্ছা,
যারা এগুলো নেবেন এটা রাখা যায় মাত্র 1350 টাকা।
1350। এটা কি এইটা প্যাকেট?
হ্যাঁ, এটা প্যাকেট,
এই টাইপেরই প্যাকেট। আচ্ছা, তারপরে এই একটা আছে না, এইটা বোধ হয় হকিং, সরি এইটা হচ্ছে এইটা।
হ্যাঁ। তারপরে একটা আছে, এটা হলো হকিন্সের, এটা ভিতরে কালার, হ্যাঁ 2-3টা কালার হয়, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
এটার কালার হবে সাদা লাল।
আর এটার ভিতরেটাও দেখাচ্ছে, দেখেন এটার ভিতরটা দেখেন একদম আরো বড় শেপ কিন্তু আপু, মুখটা বড়।
দাম? মুখটা বড়, মাঝামাঝিতে আরো ভালো হবে,
হ্যাঁ, আর এটা কিন্তু কপার, ডাবল কপারে দেখেন আপা, এখানে ধরে দেখেন একটু আপনি, এই জায়গার অনেক মোটা, হ্যাঁ অনেক ডাবল।
মানে ডাবল বডি, ডাবল বডি। হ্যাঁ, এটার দাম
এটাও দেখাচ্ছে, যারা নিবেন তাদের জন্য মাত্র রাখা যাবে 1500 টাকা।
মাত্র 1500। এরপর আসবো প্রেস্টিজের কিছু একদম ক্লাসি মডেল, প্রেস্টিজ বাজাজের।
তার পাশাপাশি হ্যাঁ প্রেস্টিজের, হ্যাঁ এটা একটা জিনিস যে দেখেন, এটা আপনার, হ্যাঁ এটাও দুইটা কালার হয়, এই যে দুইটা কালার দেখেন, দেখছি এখানে কালারগুলো দিয়ে রাখছে, এই যে এটার মতন এই একটা কালার, এই যে হ্যাঁ কালো আর লাল।
দেখেন, এটা দেখলে মনে হবে কি একটা জগ, আপনি যখন কর্ড খুলে নিয়ে যাবেন কোথাও। এই যে কালো আর লাল। বলেন এটা কয় লিটার?
এটা হলো আপনার 2.2 হ্যাঁ 2 লিটার, এটা রাখা যায় মাত্র 1600 টাকা।
2 লিটার, 2 লিটার। এটার দাম? আচ্ছা, তারপরে প্রেস্টিজের এই যেটা, এই বছরের মানে আমি বলবো মানে জোস একটা প্রোডাক্ট, জোস একটা প্রোডাক্ট।
হ্যাঁ এটা একটা কালারই হয়, দেখছেন এখানে লাইট জ্বলবে কিন্তু, এখানে লাইট জ্বলবে, অটোমেটিক অফ হয়ে যাবে।
এটা লিটারলি কেটলি বোঝাই যায় না। হ্যাঁ, লাইট জ্বলবে। আচ্ছা, এইটার জগটা খুলে দেখেন, ঢাকনাটা পুরোটা খুলে যায় জগের মতো।
এই দেখেন, এটা দেখছেন বিশাল একটা জায়গা, ঠিক আছে?
হ্যাঁ দেখেন, হ্যাঁ 2 লিটার, একদম এক ডাইসে বডি করা। এটা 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 কত দাম?
হ্যাঁ এক ডাইসে বডি করে, এটাও কিন্তু ডাবল কপার বাইরে ভিতরে যে।
হ্যাঁ, 304 গ্রেড এসএস, 1700 টাকা।
এটা যারা নেবেন মাত্র 1700 টাকা রাখবো।
আচ্ছা, এরপর বাজাজের এটা কি সাইজ ভাই? এটা তো ড্রামের মতো।
এটা হলো সবচেয়ে বিগ সাইজ 3 লিটারের।
3 লিটার। ওকে, 3 লিটার হাতে নেন।
এটা হলো, হ্যাঁ এই দেখেন, এটা হলো 3 লিটার, স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এটা কত ভাই?
এটা যারা নেবেন মাত্র রাখা যাবে 1900 টাকা।
1900 টাকা। যাদের একটু বেশি দরকার হয়, যাদের বাসায় গিজার টিজার নাই, তারা হচ্ছে এটার একটা নিলে মোটামুটি বিশাল বড় এক বালতিতে পানি।
হ্যাঁ এটা হলো 2.5 মানে 2.5 লিটার।
হ্যাঁ,
এটা যারা নেবেন তাদের জন্য মাত্র রাখা যাবে 1700 টাকা।
ওকে, অ্যান্ড ফাইনালে আসে যে, হ্যাঁ
এবং আসেন এই যে একটা মিয়াকো ব্র্যান্ডের, এটাও কিন্তু 2.5। এটার ভিতরটা দেখেন, স্টিল বডিটা দেখেন, স্টিলটা দেখেন আপু, দেখছেন মানে অনেক মোটা আপু, অনেক, মানে এটা বলবো কি মিয়াকো তো একটা ব্র্যান্ড, এটা তো আপনি জানেন, সুনাম ধন্য একটা ব্র্যান্ড।
খুবই সুন্দর। হ্যাঁ, মুখগুলো বড় হয়, মাজা ঘষা করা খুব সুন্দর। কালার আছে না ভাইয়া? হ্যাঁ, আর মিয়াকোর প্রচুর মডেল, আসলে অনেক মডেল কেটলির।
আসলে মডেলের তো কোনো শেষ নেই, হ্যাঁ মডেলের শেষ নেই।
হ্যাঁ, এক মিয়াকো দিয়েই মানে ভিডিও করা যাবে, এত মডেল আছে ওদের।
যারা এটা নেবেন অনলি 1700 টাকা রাখবো।
ওকে, সো ভাইয়া এই যে ইলেকট্রিক কেটলিগুলো, এগুলো তো আর গরমের না, এগুলো তো ইলেকট্রিক প্রোডাক্ট, এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি সার্ভিস বা ইয়া কয়েল,
এগুলা সম্বন্ধে ওয়ারেন্টি গ্যারান্টি সম্বন্ধে বলতে কি আপু, এই যে এখানে যে প্রোডাক্টগুলা জানেনই, হ্যাঁ এগুলা গরম থাকবে।
এগুলার তো গরমের ভাইয়া, ওটা আমি ইলেকট্রিকের ক্ষেত্রে বলছি।
আর ইলেকট্রিক ক্ষেত্রে যদি কোনো রকমের ত্রুটি কোনো সমস্যা হয়, 2, 4, 5 বছরে যদি কোনো সমস্যা হয় আমাদের দোকানের সাথে যোগাযোগ করবার 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন।
1 বছর কি কয়েল রিপ্লেস করে দিবেন আর সার্ভিস 5 বছর দিবেন?
হ্যাঁ ওয়ারেন্টি, হ্যাঁ হ্যাঁ 5 বছরের সার্ভিস দিব।
ওকে ডান, ঠিক আছে
আর আমাদের দোকানের নাম বলবেন এবং আপনাদের আমাদের ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য সবসময় ছাড় থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আরেকটা কথা বলি, আপনাদের বাসায় যদি কোনো জিনিস এরকম সমস্যা থাকে, সমস্যা না আমাদের কাছে নিয়ে আসবেন, এটার সাথে সাথে ওইটা সার্ভিসিং পাবেন।
ওরে আল্লাহ, ওরে আল্লাহ, বাহ, গুড বয়। আচ্ছা, এখন বলেন আমরা কিভাবে সুনানের প্রোডাক্টগুলো অর্ডার করব?
আমাদের এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো যারা নেবেন অবশ্যই সবসময় আমরা বলি আমাদের দোকানে আসবেন, দোকানে এসে আমাদের প্রোডাক্টগুলো দেখেন, আমাদের দোকানটা দেখেন।
হুম হুম
কারণ এখন বর্তমানে যুগটা এমন পড়ছে যে মানুষ মানুষের সাথে দুই নম্বরই করতে বিন্দু পরিমাণ বুক কাঁপে না। তা তার জন্য আমরা বলি আমাদের দোকান আসেন, 81 নম্বর দোকান, নিউ সুপার মার্কেট এবং 14 নম্বর 15 নম্বর গলি, এবং এখানে কাঁচা বাজার সংলগ্ন দিয়ে যাকে জিজ্ঞাসা করবেন, হ্যাঁ আসলেই আমাদের দোকান ইনশাল্লাহ পেয়ে যাবেন।
সিঁড়িটা দিয়ে আসলেই হয়।
এবং ঢাকা এবং ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা আছে। ঢাকার ভিতরে যারা নেবেন ক্যাশ অন ডেলিভারি পাবেন, এবং ঢাকার বাইরে যারা নেবেন অন্তত পক্ষে আমাদের 200 থেকে 500 টাকা অ্যাডভান্স করবেন, আপনাদের প্রোডাক্টগুলো আমরা ছেড়ে দেবেন।
লাগে ভিডিও কল দিয়ে টাকা পাঠাবেন, ভিডিও কল ছাড়া কেউ টাকা পাঠাবেন না।
আমাদের প্রোডাক্ট দেখে, হ্যাঁ আমাদের প্রোডাক্ট দেখে আপনারা খুলে তারপর আপনারা ওখানে কাস্টমার রাইটার যাবে, তাকে মাল বুঝে নিয়ে নেবেন তাদের থেকে।
ধন্যবাদ মামুন ভাই সময় দেওয়ার জন্য। দেখা হবে সুনানের আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।